লজ্জা করার কিছু নাই, নাই। আর আসার আসার।
সরো তো,
এই তুমি এমন করতেছো কেন?
এমন করবো না কি করব? 6টা মাস হলো বিয়া করছো, 6টা মাসে প্রতিটা রাইতই তুমি আমার এই জ্বালা যন্ত্রণাটা শরীরের ভিতরে তুইলা দাও, পারো না নিবাইতে জ্বালা। আইসো কি এর লেগা কাছে?
আমার মধ্যে যতটুকু আছে আমি তো ততটুকুই দিই।
তোমার ভিতরে নাই আমার বিয়া করতে আইসো কি এর লেগা? হ্যাঁ, বিয়া করার সময় মনে আসছিল না? আর এত বড় সমস্যা লইয়া নাকে তেল দিয়া ঘুমাও না? আমার এত সুন্দর রূপ যৌবন গুলা সব বিফলে যাচ্ছে। তুমি মানে যতটুকু আমি একটু সন্তুষ্ট হয়ে থাকতে চাই, তুমি আরো জ্বালা আমার আগুন আরো বাড়াইয়া দিয়ে রাখো।
তোমার রূপ যৌবন দেখে তো তোমার বিয়ে করছি,
আমার রূপ যৌবন দেখেই বিয়া করছো, আমার রূপ যৌবনের জ্বালা যদি তুমি না থামাইতে পারো, তোমার চেহারা দেখে কি আমি থাকবো?
কি করবো আমি? আমি তো যতটুক পাই ততটুকুই যাই।
যতটুক পারি ততটুকুই যাই, যতটুক পারি ততটুকু দিয়ে তোমার ওই যে এক বউ থাকবো না তোমার কাছে, বুঝো নাই? এত চিকিৎসা আছে, এত চিকিৎসা বাইরে অনেক রকমের ই আছে, হার্বাল ওষুধ আছে, ডাক্তারের কাছে আছে, কত কবিরাজি ওষুধ আছে, সেদিন কি লজ্জা করে যখন বউরা তো ঝাঁটা পিটা খাইবা না, তখনকার ঠিকই লজ্জা যাইবো গা।
লজ্জা লাগে ডাক্তার কাছে যেতে, লজ্জা লাগে।
শোনো, যে জায়গা লাগবে 1 কেজি, এই জায়গায় যদি তুমি 100 টাকা দাও তাইলে কি আর হইব?
আরে নতুন বিয়ে করছি না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
নতুন বিয়া করছো, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবো। কথাটা যে কও রসে রসে 6টা মাস হয়ে গেছে।
এই আস্তে কথা কও, পাশে চাচা আছে।
চাচা আছে তাই কি হয়েছে? চাচা শুনুক ভালো করে, তার ভাতিজার কত সুন্দর রূপ যৌবন ভিতরে একবারে খা খা করতেছে।
লজ্জা শরম নেই, চাচা শুনলে কি মনে করবে?
শুনুক চাচা তাই কি ছাগল হয়ে আইছো হাল চাষ করতে, গরু ছাড়া কি ওই যে হাল চাষ করা যাইবো? এই ছাগলের কাম নাই গরুর জায়গায়।
চেষ্টা করতেছি তো।
চেষ্টা করতেছি, এই চেষ্টা দিয়ে কাম হইব না, ভালো করে চেষ্টা করো, সঠিক চেষ্টা করো, বুঝছো? আজকে যে জ্বালা বাড়াইছো, আজকে আর তোমার আমার দরকার নাই, আজকে থেকে আমি তোমার ত্যাগ করে দিব। তুমি যেই দিন ঠিক করতে পারবা এই দিনটা আমার কাছে দেবা। যাও তুমি বাইরে যাও, বাইরে যাও ঘুমাইবা, আমি ঘরে ঘুমাবো।
রাতের বেলা কই যাবো আমি?
আমি জানি না, বাইরে বাইরে যাও, ঠিক হয়ে আইসো। কি একটা জ্বালায় পড়লাম আমি। হ্যাঁ, 6টা মাস হলো আমার বিয়ে হয়েছে, এমন দেখতে কি সুন্দর তর তাজা, একবারে সাদা ধবধবা ফর্সা, উঁচা লম্বা, ইষ্টু পিষ্টু কোনো দিকে কম নাই, কিন্তু ভিতরটাই এতটুকু। কে তুই পারবি না তাহলে তুই এত বড় একটা হাতির মতো বউরে বিয়া করছিস কে লেগা? মশার মতো বউরে বিয়া করতে? কিন্তু না, আমারে লয়ে এসে বিয়া করতে, অহন আর আমারে দিতে পারে না, দিতে পারবি না যেমন থাক বাইরে অমন, আমি আমার মতো একাই ঘুমাবো না।
ভাল লাগতেছে না, যত সময় যাইতাছে তত এরা আমার কেমন জানি যন্ত্রণা লাগতেছে। যাই একটু ফ্রেশ হয়ে আসি।
না, এ বাড়িতে থাকাই চলে না। থাকবো কিভাবে? আমার ভাইস্তার ভাইস্তা বোঝে প্রতি রাত্রে যে ক্যাচক্যাচি করে, এ বাড়িতে থাকা সম্ভব? এই এক মাস হলো ওকে রাত ভরে ঝগড়াঝাটির জন্য আমি এক মুহূর্তের চোখ বুঝতে পারি না। হ্যাঁ, তুই পারবি না, ঠিক আছে, এটা ছোটখাটো মেয়ে বিয়ে কর না, নিয়ে এসে খুঁজতে নি মেয়ে, ওর সাথে পারে না, রাত ভরে কাউ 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 চুল ছিঁড়া ছিঁড়ি। আরে চিন্তা ভাবনা, আমার একটু ঘুম আসে না। কি করলাম আমি, কি মেয়ে এনে দিলাম? ওই মেয়ে বিয়ে করতে হবে, পারে না, ওই মেয়ে এনে ঘরের ভিতর রাতভর ঝগড়াঝাটি করবো আর আমার ঘুম নষ্ট হবে। কিন্তু সে ঠিক আছে, আসলে ভাজতে ভরে দেখলে তো আমারও একটু লোভ হয়। আহা, ও কি শালার বডিটা, কেমন যেন দেশি জামপুরা, আবার ওই মনে হয় যে ডাবের পানি না, কি বলে যে তুলনা করবো, তুলনাই হয় না। আর গায়ের রংটা কি টকটকা সাদা। এই বউ তুই আনছি তুই পারিস না। আরে আমি যদি পারতাম রে রে, তাহলে এই বয়সে খেল দেখাই দিতাম, ঘোড়া কত দূর দৌড়াইতে পারে দেখাই দিতাম। আর তুই আমার বাতে যাই নিয়ে আসলে খুঁজতে নিবে পারিস না, রাতভর জ্বালাতন আমার নাক মাস সহ্য করতে হয়। তো একটা সুযোগ নিতেই হবে, আমার এই লোভ লালসাটাকে একটু পূর্ণ করতেই হবে। এই দুর্বলতার সুযোগে আমি বৌমার প্রতি যদি একটা ঢিল ছুড়ি, আর বৌমা যদি ঢিলটা খাপাত করে গিলে খায়, পাই গেছি। এই বুকে নিব, আমার মনে হয় একবার বুকে নিলে তুল তুলে দেহটা। বৌমা রাতভর ক্যাচ ক্যাচ করেছে, কাজ হয় নাই। এই সুযোগে যাই আমি একটু যদি কাজ হয়ে যায় তাহলে আমি একটু ডাইলা দিব, তাহলে বৌমা প্রতিদিন ওই ঢালা ঢালির আশা করবে। যাই
শুনলাম আজকে নাকি কবিরাজের কাছে গেছে, খুব ভালো হয়েছে। কি কারণে আমি প্রতিটা রাইতে এরকম জ্বালা যন্ত্রণা আমি সহ্য করতে পারতাছি না। যাই হোক, এই উসুলাই যদি একটু ভালো হয় মুক্তি পাবো তারপরে।
বৌমা কি করো?
হ্যাঁ আব্বা, এই যে বিছানা টিছানা গুছাইতাছি, রান্না বান্না করুন তো, বসেন।
থাক, তোমাদের দেখার পর থেকে চার নেশাটা বন্ধ হয়ে গেল।
কি কোন আব্বা?
হ্যাঁ, চা চা থাক।
দুটো কথা কই।
হ্যাঁ আব্বা কন।
আসলে তুমি আছে আমার বাঁচতে বউ, হ্যাঁ, কিন্তু তোমারে আমি যে নজরে দেখি তুমি হয়তো জানো না।
হ্যাঁ আব্বা, আপনি আবার কি নজরে দেখেন? বাইসতে বউ তো বাইসতে বউই।
কথাটা শোনো, তুমি যে রাত্রি যে কষ্টটা ভোগ করো প্রতিদিন যে স্বামীর সঙ্গে মানে আমার ভাতিজার সঙ্গে যে ফাউল টক গুলো করো, আজে বাজে কথা, আমি জানতাম ছোট কালের থেকেই ওই কাজে অপারগ হবে, আর ঠিক অপারগ অবস্থায় তোমারে ফুসলায় ফুসলায় বিয়ে করে আনলো। এই যে প্রতিটা রাত তোমার কাছে চাই যে তোমার ভিতরে যে অঞ্জলাটা দেয়, এই নিজে তুমি কাজ কাজ করো, এগুলো আমি প্রতি রাত্রে শুনতে পাই, শুনতে পাই তোমার প্রতি যে আমার দরদটা ওই দরদটা উতলে ওঠে, একটু ঘুমাই নেই।
আরে আব্বা, আমার দুঃখ বোঝার মতো কেউ আছে?
তাই
যদি বোঝার মতো কেউ থাকতো তাহলে আপনার বাইসটা এই যে বিয়া হয়েছে যে 6-7 মাস হয়ে যাইতেছে, এর মধ্যে যে কোনো একটা ব্যবস্থা করতো। আমার দুঃখ বোঝার মতো কেউ নাই, কে দেখে দা কোনো চিকিৎসাই করে না।
কি বলো, তোমার দুঃখ দেখার কেউ নেই, আমি আছি বলে তো তোমার দুঃখে আমি দুঃখিত হই, তুমি বোঝো না। আসলে কথা আছে কি, আমার বাঁচতে যে সুখ তোমার দিতে না পারে, ওই সুখটা হলে তো তোমার সব ঠিক, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, খুলে বলো, লজ্জা করে
আব্বা, ঠিক কি জানি বললেন, আরেকবার বলেন আব্বা।
না। মানে বলছিলাম কি, আমার এই ভাতিজার সঙ্গে তোমার জানি গোলমাল হয় প্রতি রাত্রে, তাই না?
হ্যাঁ
যে সুখটার অভাবে তুমি গোলমালটা করো, ওই সুখটা যদি তুমি পেয়ে যাও তাহলে তো তুমি গোলমাল করবে না, এই সংসারে থেকে যাবে, তাই না?
আব্বা, আসলে এই কেমনে বলি, আপনি আমার অঞ্জাটা শ্বশুর, আসলে বলা ঠিক না, তারপরেও কিছু করার নাই, মুখ গুঞ্জার কতদিন থাকবো, আর থাকতে পারতেছি না।
হ্যাঁ হ্যাঁ, খুলে বলো।
বলতেছিলাম কি আব্বা, আপনার বাইশটারে না ভালো একটা ডাক্তার কবিরাজ দেখায় একটু ভালো করে দেন না, আমাকে সংসারটা একটু সুখ শান্তি এনে দেন না।
ইস, কিসের মধ্যে কি আমি কি কই আর আমার সায়ন্ত বাজায় কি? আরে বলতেছি কি, ওই ভাইস্তা ওই ছোটবেলা থেকে অপারগ, ও যতই ওষুধ খাক, ড্যাম ড্যাম খাক, কাজ হবে না, যতই আয়ুর্বেদিক খাক, হোমিওপ্যাথিক খাক, হোমিওপ্যাথিক খাক, হবে না, সারা জীবন তুমি দাও দাও করে জ্বলবা। তাই বলছিলাম।
আব্বা আপনি এটা কি কইতাছেন?
হ্যাঁ হ্যাঁ, উত্তেজিত হয়েও না।
ছোটবেলা থেকে এরকম, তাহলে বিয়া করালেন কে?
কথাটা শোনো, কথাটা শোনো না, ওর জন্যই করাতে হয়েছে। আর ফুসলায় ফুসলায় হয়তো কোনোদিন ঠিক হবে, যেদিন ঠিক হবে সেদিন তোমার আর এই মানে সুবর্ণ থাকবে না, এই রূপ থাকবে না। এই জন্য আমি বলছিলাম তোমার ওই অভাবটা যদি আমি পূর্ণ করে দিই।
এটা কি কেউ জানবে না, কেউ বুঝবে না।
আব্বা, আপনি তো আমার জ্যাঠা শ্বশুর আর আমি আপনার ভাতিজা বউ, এটা কেমনে সম্ভব? না না না, আমি এটা পারবো না।
তুমি বলছো না কেন? তুমি যদি আমার শর্তটা রাজি হয়ে যাও, কোনো সমস্যা নেই, ধন সম্পদ যা আছে সব তো তোমার হবে। আর ওই সোয়া যদি ফেলে চলে যাও, এই সম্পদ তবে পরে আর এক মাইয়া আসবে, সম্পদের লোভে সম্পদগুলো সব নিয়ে যাবে। তাহলে তুমি বাবা কচুটা। এই জন্য বলতেছি গোপনে গোপনে আমরা সম্পর্ক বজায় রাখবো, আর তুমি ওর সাথে শুধু অভিনয় করবা, স্বামীর অভিনয়, গোলমালও করবো না, পেশাদও করবো না। আর তোমার যখন যা লাগে গোপন গোপনে আমি এনে দেবো।
ওরে আমার জ্যাঠা শ্বশুর রে, এরকম জ্যাঠা শ্বশুর তো খুঁজতেছিলাম।
দেখো তুমি,
যাই হোক, জ্বালাও নিবাইতে পারমু, সয় সম্পত্তিও পামু, স্বামীর সাথে ঢং কইরা অভিনয় কইরা এই সম্পত্তির মালিক হইতে। আব্বা,
আমার মনে হয় আমার ডিম ছোড়া কাজে লাগছে, টোপ দিলে খাইছে।
আব্বা, আমি কইতেছিলাম কি, আসলে আপনি না আমার কষ্ট বুঝতে পারেন।
হ্যাঁ বলো।
আব্বা, আমার কষ্ট যখন বুঝছেনই, কষ্ট যখন দূরে করবার চান, তাহলে আপনি যেটা করবেন আমি এটাতেই রাজি আছি।
তুমি রাজি আছো?
আব্বা,
তাহলে দেরি করে লাভ কি? আসলে আমি অনেকদিন ধরে তোমার এর সাথে করছিলাম।
আব্বা,
হ্যাঁ, লজ্জা করে কিছু নাই। নাই। আর আশার আশার সর্বনাশ বাসা।
চাচা, এবার তোর আপন প্রাণ বাঁচা।
বাবা, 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 তুই তোর হাতে
কি শুরু করছো সেগুলা? চাচা হয় মানুষের বাপের সমান তুললো।
বাবা,
তুই কি শুরু করছিস? এই তোরা কি শুরু করছিস?
বাবা, বাবা,
না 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 না
আজকে কারো দেহ মাথা থাকবে না, দেহ থেকে মাথা আলাদা করে দেবো।
না, তুমি এমন করো না।
এই তুই আমার চাচা হয়, তুই এগুলা কি শুরু করছিস?
আব্বা, আব্বা, আজকে শেষ।
আজকে তোদের সাথে তুই এই
না না না, আব্বা, আব্বা,
চাচা নামের কলঙ্ক, তোর আজকে কাল্লা কাটছে আমি কুকুর দেখাম, শুয়ারের বাচ্চা। তুই চাচা নামের কলঙ্ক করে তুই
আব্বা,
দুইজনের দেহ থেকে মাথা করে আলাদা করে দেবো, দিয়ে ফেলে যাবো। দাঁড়া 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 দাঁড়া
আমি তোমার পায়ে ধরি, তুমি এরকম করো না, ক্ষমা করে দাও।
সাথী পালসার পালসার
না, আমি ছাড়বো না, মারলে তুমি আমারে মারো, মাইরা ফেলাও একবারে, তারপরে আমি ছাড়বো।
উরে মানুষ তোর পরে আগে চাচার মাথাটা কাটে আসি।
পরে তুমি আমারে মাইরা ফেলাও, আমি তাও তোমার পাও ছাড়বো না।
ওঠ।
বস। এই এটা তোমার আপন চাচা, আপন চাচার সাথে ছি ছি ছি।
দেহ, আমার কোনো দোষ নাই, তুমি বিশ্বাস করো। তোমার চাচা আমারে কইছে কি জানো, তুমি নাকি বলে ছোটবেলা থেকেই এরকম, তোমার বলে ছোটবেলা থেকে এই সমস্যাটা, তুমি বলে জীবনেও ঠিক হইবা না।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আমার কাছে কত কি কইলো, বাহেনা তাহেনা এটা সেটা কয়া টয়া বুঝায়া টুজায়া তোমার চাচাই আমারে কইছে কি, এই বাড়ি ঘর দুয়ার সয় সম্পত্তি যা আছে সব আমার নামে দিব, আমি থুইয়া যাবো কে লাগে, তোমার চাচাই আমার চাহিদা মিটাবো, আর তোমার সাথে আমারে ভঙ্গিমা করে খালি শুয়ে থাকতে হবে।
এই তুই কি কথা এগুলা? এই বাড়ি ঘরের সব মালিক এখন আমি। চাচা মালিক খবর যাবে কে? মালিক তো আমি।
ঠিক আছে,
আর শোন, মানুষের সমস্যা হতেই পারে, মানুষের সমস্যা আছে, সমাধানও আছে। এই যে আমি এখন সুস্থ, আমার ডাক্তার বলছে 7 দিনের মধ্যে তুমি ফুলফিল সুস্থ হয়ে যাবে। ওষুধ দিয়েছে, আমি ওষুধ নিয়ে এসে রাখছি। কেবল আমি ঢুকতে দেখি তোর এই অবস্থা।
আর করবো না, যা হইছে হইছে, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
তোরে তো আমি রাতে দেখতেছি, তারপর থাক দেখি পাঁচ চাচা বনে গেল। এর আজকে 12টা না বাজানো পর্যন্ত আমি বাসায় আসতেছি না।